ইন্তেকাল করতে দেরি, মুহূর্তের মধ্যে শুরু হয়ে গেল আল্লাহর যতগুলো নিয়ম সবগুলো আমার আপনার উপর দিয়ে চলমান। লাশটাকে আপনি পনেরো দিন বিশ দিন মরা মানুষকে রাখবেন উপরে, মাটিতে দাফন করবেন না। মনে করবেন না যে মুনকার নাকির আসবে না, মনে করবেন না যে আপনার কাছে রোমান ফেরেশতা আসবে না, মনে করবেন না যে আপনার উপর দিয়ে কবরের যে আযাব শাস্তি যেগুলো আছে এইগুলো বুঝি দেওয়া হবে না। না না, মৃত্যুবরণ করতে দেরি, তারপর থেকে শুরু হয়ে যাবে কবরের যতগুলো কাজ। আমরা তো দেখেছি অনেক লাশ মারা গেছে অনেক আগে, একবার এক মাস দেড় মাস দুই মাস পরেও ঘোষণা হয়েছে অমুক ব্যক্তি মারা গেছে। যেমন আমাদের দেশের প্রেসিডেন্ট এরশাদ মারা গেল বিদেশে, দেড় মাস পর তার মৃত ঘোষণা করা হলো, তার লাশটা আনলো, দাফন করলো। আমাদের সিরাজগঞ্জের এক মন্ত্রী নাসিম করোনা ভাইরাসের সময় মারা গিয়েছিল, সতেরো দিন পর তার ঘোষণা হয়েছিল। এবং কবর মৃত্যুর পর থেকেই শুরু কবর জগৎ। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহকে, আমি যখন ইন্তেকাল করব নবী, আপনি আমার শরীর ধৌত করবেন, আপনার পরনের জুব্বা দিয়া আমার শরীরের কাপড়ের কাপড় বানাই দিবেন। ও নবী, আমি যেই কবরে আমাকে নামাবেন ওই কবরে আমাকে শোয়ানোর পূর্বে আপনি রসুল কবরের মধ্যে একটু গড়াগড়ি করবেন। আল্লাহ রসুল বললেন, বিবি, কেন আমি কবরের মধ্যে গড়াগড়ি করব? আল্লাহ রসুলকে বলেন, ও নবী, আপনি তো বলেছেন কবর নাকি আযাব চাপ দেবে। আমার মনের বিশ্বাস রাহমাতুল্লিল আলামিন কবরের মধ্যে যখন গড়াগড়ি করবে ওই কবরের মাটি আমি খাদিজাকে চাপ দিবে না। এ মুসলমান, আখিরাতমুখী জীবন গঠন করেন, সফলতা যদি পেতে চান, দুনিয়ায় যদি সোনার মানুষে পরিণত হতে চান, আখিরাতমুখী জীবন গঠন করেন। একটু চোখটা বন্ধ করে দেখেন না, আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার দাদা দাদি, আমার খালা খালু, আমার সহপাঠী, আমার ছোট ভাই, আমার ছোট্ট সন্তান অন্ধকার কবরের বাসিন্দা। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে ভাবেন, দেখেন তারা গেছে কবরে। আপনি এইটা মনে করবেন না, আপনাকে কিন্তু দাওয়াত দিয়ে গেছে। আপনি যখন মায়ের খাটনি কাঁধে যখন নিয়েছেন, মা কিন্তু বলেছি, হয়তো বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই, মা বলছে, বেটা রে, আমি চলে যাচ্ছি রে বেটা, তোমাকেও কিন্তু আসতে হবে। বাবার খাটনি কাঁধে নিয়েছেন, বাবা এমন কথা বলেছে, ভাই বন্ধু দোস্তর খাটনি কাঁধে নিয়েছেন, তারাও কিন্তু একই সংবাদ আপনাকে দিয়েছে। কেমনে মেসেজ ভুলে গেলেন, কেমনে নিদর্শন ভুলে গেলেন? কারণ চোখ বন্ধ করলে অন্ধকার। ও বন্ধু দোস্ত, চোখ বন্ধ করলে অন্ধকার, তার মানে হলো এখন আমি আছি জীবিত, একটু পরে ডেড বডি, তার মানে কবর যাত্রী, কবর যাত্রী।
ভেরি ডেঞ্জারাস সিচুয়েশন, কবর মারাত্মক একটি ভয়ানক জায়গা। আমি আজ কয়েকদিন কয়েকদিন কবরের বিষয় নিয়ে কোরআন হাদিস থেকে বিভিন্ন জায়গা থেকে একটু তথ্য উপাত্ত সংগ্রহ করে একটু রিসার্চ করার চেষ্টা করতেছি। আমি অবাক হয়ে গেছি, এমনটি ভাবে কখনো মনোযোগ দিয়ে রিসার্চ করার সুযোগ হয়নি। এখন একটু অবসর সময়। আল্লাহ রসুল বলেন, কবর এত বড় ভয়ানক একটি জায়গা, এত বড় ডেঞ্জারাস এমন একটি জায়গা, এই জায়গা থেকে যদি কোনো ব্যক্তি পরিত্রাণ পায়, বাকি যতগুলো মঞ্জিল আছে, যতগুলো জায়গা আছে, হাসর, মিজান, পুলসিরাত, সবগুলো জায়গায় ওই ব্যক্তির পরিত্রাণ হয়ে যাবে, নাজাত পাবে। কবরে যদি কোনো ব্যক্তি একটা বার গ্রেপ্তার হয়, ওই ব্যক্তির ছাড় পাওয়ার কোনো অপশন সুযোগ থাকবে না। কবর মারাত্মক। এ মুসলমান, আমি আপনি কবরের যাত্রী। আল্লাহ কয় হাত্তা যুরতুমুল মাকাবির, যত কিছু আছে, যত ধন সম্পদ আছে, যত ক্ষমতা আছে, শরীরের বাহাদুরি, সম্পদের বাহাদুরি, দলের বাহাদুরি, যাই বলেন না কেন, আল্লাহ কয় সব সমস্যার সমাধান কবরে যখন আসব। কবর মারাত্মক। এই জন্য রসুল বলেন, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে আখেরাতের ভয় হবে, আর আখেরাতের ভয় অন্তরের মধ্যে আসলে ওই ব্যক্তির দ্বারা কখনো কোনো প্রকার অনিষ্টতা হবে না, কুফরি হবে না, শিরক হবে না, বেদাত হবে না, আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজে কোনো ব্যক্তি অংশগ্রহণ করবে না যদি কবরের ভয় অন্তরের মধ্যে আসে। তার কথাটা হবে, আল্লাহ পাক বলছেন কুলু কওলান কারীমা, বান্দা তুমি কথা বলবে মানুষের সাথে বিনয়, মিষ্টি মিষ্টি কথা, যে কথা শুনলে একজন দুঃখী মানুষের অন্তরের ভিতরে যেন উৎফুল্লতা তৈরি হয়, আনন্দ তৈরি হয়। অপ্রিয় বন্ধু, মারাত্মক বিষয়, যদিও গতকাল একটু আলোচনার ভিতরে নিছিলাম, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার মুহূর্ত থেকে শুরু হয়ে যায় তার উপর দিয়ে হিসাব, তার উপর দিয়ে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন, তার উপর শুরু হয়ে যায় আযাব আর গজব। কখন আপনি কবরে দিবেন, কখন মাটির মধ্যে দাফন করবেন, ওইটার সুযোগ নাই। ইন্তেকাল করতে দেরি, মুহূর্তের মধ্যে শুরু হয়ে গেল আল্লাহর যতগুলো নিয়ম সবগুলো আমার আপনার উপর দিয়ে চলমান। লাশটাকে আপনি পনেরো দিন বিশ দিন মরা মানুষকে রাখবেন উপরে, মাটিতে দাফন করবেন না। মনে করবেন না যে মুনকার নাকির আসবে না, মনে করবেন না যে আপনার কাছে রোমান ফেরেশতা আসবে না, মনে করবেন না যে আপনার উপর দিয়ে কবরের যে আযাব শাস্তি যেগুলো আছে এইগুলো বুঝি দেওয়া হবে না। না না, মৃত্যুবরণ করতে দেরি, তারপর থেকে শুরু হয়ে যাবে কবরের যতগুলো কাজ। আমরা তো দেখেছি অনেক লাশ মারা গেছে অনেক আগে, একবার এক মাস দেড় মাস দুই মাস পরেও ঘোষণা হয়েছে অমুক ব্যক্তি মারা গেছে। যেমন আমাদের দেশের প্রেসিডেন্ট এরশাদ মারা গেল বিদেশে, দেড় মাস পর তার মৃত ঘোষণা করা হলো, তার লাশটা আনলো, দাফন করলো। আমাদের সিরাজগঞ্জের এক মন্ত্রী নাসিম করোনা ভাইরাসের সময় মারা গিয়েছিল, সতেরো দিন পর তার ঘোষণা হয়েছিল। এবং কবর মৃত্যুর পর থেকেই শুরু কবর জগৎ কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত। আল্লাহর হাবিব বলেন সত্তর রকমের আযাব কবরের মধ্যে দেওয়া হবে। যে ব্যক্তি দুনিয়া আখিরাতমুখী জীবন গঠন করে নাই তাকে সত্তর রকমের আযাব দেওয়া হবে। জোরবন কয় রকমের আযাব? সত্তর রকমের আযাব দেওয়া হবে। তার প্রথম আযাবটা হবে এক পাশের শরীরের অঙ্গ আর এক পাশের শরীরের সঙ্গে বিঁধে যাবে। আল্লাহর হাবিব বলেন এভাবে পুরো শরীরকে চাপ দেওয়া হবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। ও বন্ধু, আখিরাতমুখী জীবন গঠন যদি না করেন এমন শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে যান। আখিরাতমুখী জীবন গঠন করলে রসুল বলেন, মা সন্তানকে যেমন কোলে করে নিয়ে দুধ দেয়, সন্তান দুধ পান করতে করতে ঘুমায় পড়ে, সন্তানকে মা যেমন করে বুকের সঙ্গে আগলে ধরে, নেককার পরহেজগার ব্যক্তি যখন কবরে যাবে এমন করে কবর তার সঙ্গে মোলাকাত করবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্বে বিশ্ব নবীজির কাছে সুপারিশ করলেন, ওসিয়ত করলেন, ও নবী, আমি তো যতগুলো কবরের কথা শুনলাম, কতগুলো বয়ান শুনলাম, আমার ভয় হয় না জানি কবর আমার সাথে কেমন আচরণ করে। নবী, কবরকে দেখে আমার খুব ভয় হয়, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার কিছু ওসিয়ত পালন করবেন। রসুল বললেন, বিবি রে, তোমার জন্য আমি রসুল নিবেদিত প্রাণ, বলো তুমি কি চাও? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহকে, আমি যখন ইন্তেকাল করব নবী, আপনি আমার শরীর ধৌত করবেন, আপনার পরনের জুব্বা দিয়ে আমার শরীরের কাপড়ের কাপড় বানাই দিবেন। ও নবী, আমি যেই কবরে আমাকে নামাবেন, ওই কবরে আমাকে শোয়ানোর পূর্বে আপনি রসুল কবরের মধ্যে একটু গড়াগড়ি করবেন। আল্লাহ রসুল বললেন, বিবি, কেন আমি কবরের মধ্যে গড়াগড়ি করব? আল্লাহ রসুলকে বলেন, ও নবী, আপনি তো বলেছেন কবর নাকি আযাব চাপ দেবে, আমার মনের বিশ্বাস রাহমাতুল্লিল আলামিন কবরের মধ্যে যখন গড়াগড়ি করবে, ওই কবরের মাটি আমি খাদিজাকে চাপ দিবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আর একটি ওসিয়ত হলো, আপনি আমার কবরে নামায় দেন, আমার চেহারাটা কিবলামুখী করে দিবেন। রসুল বললেন, কেন এমন কথা বললেন? বলতেছে, আমার মন বলে আমার চেহারা বুঝি কেবলার দিকে থাকবে না, আপনি আমার চেহারাটা কিবলার মুখী করে দিবেন। অপ্রিয় বন্ধু, মুসনাদ আহমদ সহ অসংখ্য হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজার মধ্যে আসছে, প্রিয় নবীজির স্ত্রী ইন্তেকাল করলো, রসুল নিজ হাতে ধৌত করলেন, জুব্বা দিয়ে কাফনের কাপড় বানাই দিলেন, নবীজির থুতু মোবারক আম্মাজানের মুখের মধ্যে লাগাই দিলেন। রসুল নিজে কবরস্থ করার পূর্বেই গড়াগড়ি করলেন, নামাইলেন। এবার খাদিজার চেহারাটা কেবলামুখী করে দেয়, কিন্তু কেবলামুখী থাকে না, মাথাটা মুখটা যেন আকাশমুখী হয়ে থাকে, বারবার দেয়, বারবার ঘুরে যায়। রসুল আমার চিন্তিত হলেন। জিবরাইল এসে বলতে লাগলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি খুশি হন? অনবী, আপনার রব এই মুহূর্তে সংবাদ দিয়েছে, খাদিজা এত বড় পুণ্যবর্তী মহিলা, খাদিজার আমলের উপর আল্লাহ এতটাই খুশি হয়েছে, খাদিজার চেহারা কেবলামুখী থাকবে না, আর সে আজিমে থেকে মহান রব খাদিজার চেহারা দেখবে। এটা আখেরাতমুখী জীবন, আখেরাতমুখী জীবন তৈরি করে। আসুন, সময় এখনো আছে। যুবক, বৃদ্ধ, জৈবন শেষ হয়ে গেছে, জৈবন এখনো আছে, সময় এখনো আছে। একটু সময়, এই সময়টা মহান রবের প্রতি একটু কাজে লাগাই দিই, আখেরাতমুখী জীবন তৈরি করি।